ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, গোলাম যখন বলল, হুজুর আমি যখন কাফের ছিলাম তখন একটা লোককে জাদুবিদ্যার মাধ্যমে তদবির করছিলাম, ওই লোকটার সঙ্গে দেখা, ওই তদবিরে লোকটা ভালো হয়ে গেছিল, ওর বিনিময়ে আমাকে এই খাদ্য দিছে। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না লিল্লাহ, হে আল্লাহর বান্দা, জাদুবিদ্যার মাধ্যমে তদবির করা কামাই সম্পূর্ণ হারাম, তুমি তো আমাকে হারাম খাওয়াইছো। এই কথা বলে তিনি নিজের গলার ভিতরে আঙ্গুল দেওয়া শুরু করলো। পেটেও ক্ষুধা, প্রায় পাকস্থলীতে খাদ্য চইলা গেল, খাদ্য তো বের হইতে চায় না। তখন লোকেরা বলে, হজরত আপনি তো না যাই না খাইছেন, আল্লাহ তো মাফ কইরা দিবেন, আপনি নিজেকে এরকম কেন কষ্ট দেন? তখন তিনি বলেন, ও আমার সঙ্গীরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোশত তৈরি হবে তার জায়গা জাহান্নাম ছাড়া হবে না। আমি আবু বকর যদি মারাও যাই, আমি ওই খাদ্য পেটের ভিতর থেকে বের না কইরা ছাড়ব না। তখন লোকেরা বলে, হুজুর আপনি পেট বইরা পানি পান করেন, গলায় আঙ্গুল দিলে বমি হবে, খাদ্য বের হয়ে আসবে। তিনি পেট বইরা পানি খাইয়ে যখন গলায় আঙ্গুল দিল, আস্তে বমি হয়ে গেল, খাদ্য বের হয়ে আসলো। তখন তিনি বলেন, আলহামদুলিল্লাহ মালিক, আপনি আমার হারাম খাদ্য ভিতর থেকে বের কইরা দিয়েছেন। বাজান, তাদের ইমান কেমন ছিল, তোমার আমার ইমান কেমন, একটু ওজন কইরা পার্থক্য কইরা দেখো, তারপর কবরে রওনা করো। কারণ কবরে কিন্তু কোনো দলাদলি নাই। কবরে যদি কেউ পরিচয় দেয় আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় কিন্তু কোনো কবরে কাজ হবে না। কেউ যদি পরিচয় দেয় আমি জামাত ইসলামের লোক, আমি তাবলিগের লোক, আমি জৈনপুর ফুরফুরা আটরশি রাজারবাগ দেওয়ানবাগ, আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি অমুক বংশের, আমি অমুক সাহেব, আমি পীর, আমি মুফতি, আমি অমুক টমুক সমুক, এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না। কারণ বাজান, পীরের জন্য প্রশ্ন কবরে তিনটা, মুরিদের জন্য কবরে প্রশ্ন কয়টা? বলেন বলেন।
মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা, এই তিন প্রশ্নের ভিতরে কোথায় কিন্তু নাই। তুমি চরমোনাই না, তুমি জামাতের না, তুমি বিএনপির না, তুমি আওয়ামী লীগের, বাজান পরিচয় নাই। যদি কবরে কোনো দলের পরিচয় থাকতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় পীর, বড় অলি, বড় গাউস কুতুব দুনিয়া থেকেও আসেও নাই, কোনোদিন আসবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায় না তার নিজের কলিজার টুকরা সন্তান বাড়াইতে খালি সুস্থ বয়ান করতে দেবা না নাকি? আল্লাহু আল্লাহ, আল্লাহু আকবার। কে পীর কে মুরিদ এই পরিচয় কিন্তু কবরে চলবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে দুনিয়া থাকা অবস্থায় ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুয়ান ইজি নাফসাকে মিনান নার, এ ফাতেমা রে, দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল কর, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। বাজান, আল্লাহর হাবিব যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন পীর, এমন কোন দল, এমন কোন দলের নেতা নেত্রী তোমাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? জোরে বলো, পারবে? যদি নাই পারে বাজান, সাহাবায়ে কেরামদের নমুনায় ঈমান আনা লাগবে। তোমরা জানো, আমরা অনেকেই জানি, বাজান নীল নদী, বাজান একটা নিয়ম ছিল, প্রতি বছর একটা সময় শুকাইয়া যাইত। শুকাইয়া গেলে ওই পানি এত গুরুত্ব, ওই পানি খাইয়া এলাকার লোক বাঁচত, ওই পানি দিয়া ফসল হইতো, মানুষ ফসল খাইয়া বাঁচে। বাজান পানি শুকাইয়া গেলে একটা যুবতী সুন্দরী মেয়েকে যদি নীল নদীর ভিতরে বলি দেওয়া হইতো, জবাই করা হইতো, তাহলে নীল দরিয়ার পানি আসতো, নালে নীল দরিয়ার পানি আসতো না। যখন মুসলমানদের আয়ত্তের ভিতরে নীল নদী আসলো, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমির, নিয়ম অনুযায়ী নীল দরিয়ার পানি শুকায়া গেল।
এখন তো লোকজন গেছে গভর্নরের কাছে, গভর্নর নীল নদীর পানি শুকায় গেছে, পানি না থাকলে আমরা তো না খাইয়া মারা যাব। এখন কি করে, একটা সুন্দরী যুবতী মেয়ে জবাই না দেওয়া পর্যন্ত তো পানিও আসবে না, আর আমরা তো পানি না খাইয়া মারা যাব। আল্লাহ মাফ করো, বর্তমান যুগ যদি হইত, হয়তোবা বর্তমানে বাংলাদেশে শতকরা 92 জনের মতো মুসলমান বসবাস করে। এই বাংলাদেশের ভিতরে এত মসজিদ, এত মাদ্রাসা, এত উলামায়ে কেরাম, এত তলেবে ইলম, এই বাংলাদেশের ভিতরে জুমার মসজিদের ভিতরে মুসল্লি ধরে না। এই বাংলাদেশে মসজিদের ভিতরে আজানের শব্দে বাচ্চারা মায়ের ঘুম ভেঙে যায়, আবার আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। এই দেশের ভিতরে আজকে 53 বছর স্বাধীনতার বয়সে ইসলাম যে আল্লাহ পাঠাইছিলেন আমাদের দুনিয়াতে শান্তি আখিরাতে মুক্তির জন্য, আজকে ইসলাম পরাজিত, মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র বিজয়। জোরে বলেন কথা ঠিক কিনা? এর কারণ হলো বাজারে এক শ্রেণীর বর্তমানে ওই নীল নদীর পানি যখন শুকাইল, তখন নিয়ম কি, একটা যুবতী মেয়েকে জবাই না করলে পানি আসে না। তখন এক শ্রেণীর মন্তব্য শুরু করত যে লক্ষ লক্ষ মানুষের জীবন তো আগে বাঁচা লাগবে, একটা জান জবাই না করলে তো লক্ষ লক্ষ মানুষই মারা যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু বাজান বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা পর্দা আল্লাহর হুকুম ফরজ, কোনো গুরুত্ব দেয় না। কিন্তু বাজান তুমি যদি জীবনে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ না পড়ো, এই জন্য তোমার জন্য এক সেকেন্ডের জন্য কোনো জাহান্নামের হুকুম নাই। কিন্তু একবার যাদের সঙ্গে দেখা দেওয়া যায় নাই, তাদের সঙ্গে তুমি যদি ইচ্ছা কইরা দেখা দাও, কমপক্ষে একটা কবিরা গুনাহ আমল নামায় জমা হবে। আর একটা কবিরা গুনার জন্য 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বলে হুজুর তাইলে আমরা বাংলাদেশে কেমনে চলবো? কোরআনুল কারিমের ভিতরে আসছে, যখন নাকি এই পরিবেশ তৈরি হবে তখন তোমার চক্ষুকে নিম্নগামী করো, অর্থাৎ তুমি আগে হেফাজত হও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করবে।